আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমরা যাচ্ছি Vancouver থেকে Whistler। চলেন শুরু করা যাক Vancouver থেকে Whistler যাত্রা। আমাদের সাথে let's go. আমরা এখন এসেছি গ্যাস স্টেশনে, আমাদের ফুয়েল নিতে হবে তো গাড়ির জন্য। Let's go. চলো। আমরা টোটাল ফুয়েল নিয়েছি $50, আমাদের পেয়েছি আমরা প্রায় 30 litre.
I'll get caramel macchiato.
What size would you like?
Let's get a small latte, small as well.
Small as well, but without regular milk.
Yes, yes, yes. And can you add two shots of extra espresso in both?
So actually for the small cafe latte, already two shots.
Two there? Okay, okay.
Two more shots.
Yes, in latte, yes.
Anything else for you?
No, that's all.
Vancouver এর সকালটা সবসময় ব্যস্ত আর কর্মচঞ্চল, কিন্তু আজকের সকালটা একটু আলাদা। আজ আমরা যাচ্ছি কানাডার সবচেয়ে সুন্দর পাহাড়ি শহর হুইসলারে। এই পথটার নাম Sea to Sky Highway, মানে সাগর থেকে শুরু হয়ে আকাশ পর্যন্ত এক যাত্রা। নামের মতোই এই রাস্তার প্রতিটি বাঁক যেন এক একটা গল্প বলে। আমাদের গাড়ি ধীরে ধীরে শহর ছাড়ছে, সামনে বিশাল পর্বত, পাশে নীল সমুদ্র। এই হাইওয়ের অফিসিয়াল নাম হাইওয়ে 99। প্রথম তৈরি হয়েছিল সেই 1950-এর দশকে। তখন এটা ছিল একদম কাঁচা রাস্তা, ব্যবহার করত ট্রাক আর খনন কোম্পানির লোকেরা। পরে 1970-এর দশকে Whistler জনপ্রিয় হতে শুরু করলে রাস্তা পাকা করা হয়। আর 2010 সালের সেই বিখ্যাত ভ্যানকুভার উইন্টার অলিম্পিক্সের সময় পুরোটা রাস্তা নতুন করে তৈরি করা হয়। তখন থেকে এটা বিশ্বের সবচেয়ে মনোমুগ্ধকর হাইওয়েগুলোর একটি। সি টু স্কাই রাস্তার এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র, how sound. গাড়ির জানালা দিয়ে তাকালে মনে হয় নীল পানি আর আকাশ এক হয়ে গেছে।
2 ঘন্টা ড্রাইভ শেষে ইতিমধ্যে আমরা এসে পড়ছি Whistler ভিলেজে। এটা যেন ইউরোপের কোনো ছোট্ট রিসোর্ট টাউনের মতো। রাস্তায় ক্যাফে, সাইকেল রাইডার, দূরে বরফ ঢাকা পাহাড়, চারপাশে মনোমুগ্ধকর পাহাড় বেষ্টিত এই শহরটা দেখলে প্রাণ জুড়িয়ে যায়।
আমরা চলে এসেছি Whistler ভিলেজে। প্রায় আমরা 2 ঘন্টা ড্রাইভ করছি Vancouver থেকে। তো ড্রাইভ করে আমরা চলে আসলাম Whistler ভিলেজে। গাড়ি আমরা পার্ক করছি একটা পার্কিং লটে। এখন হচ্ছে আমরা যাব, এখানে একটা গন্ডোলা আছে, Peak 2 Peak gondola. এখানে দুইটা মাউন্টেন আছে, একটা হচ্ছে Whistler মাউন্টেন এবং একটা হচ্ছে Blackcomb মাউন্টেন। তো আমরা খুবই এক্সাইটেড, আমরা এখন যাচ্ছি সেই গন্ডোলার দিকে। চলেন যাওয়া যাক। এখন 12টা বাজে, 12টা থেকে 5টা পর্যন্ত পার্কিং করছি। আমাদের পড়ছে $16, 16 কানাডিয়ান ডলার। আমরা এখন হুইসলারে যাচ্ছি Blackcomb মাউন্টেনের দিকে। ওখানে Blackcomb মাউন্টেনের একটা গন্ডোলা আছে, ওই গন্ডোলা দিয়ে আমরা উঠবো। আমার পাশে Whistler Village দেখতে পাচ্ছেন। কেমন লাগছে Whistler?
চরম।
আমরা এখন Whistler ভিলেজে, আমরা গন্ডোলাতে উঠবো। এখন আমরা যাচ্ছি গন্ডোলায় টিকিট করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই মাউন্টেন বাইকিং করার জন্য যাচ্ছে। এখানে সবাই বাইকাররা। ওই যে ওটা হচ্ছে বাইক নিয়ে যাওয়ার জন্য, ওটা একটা লিফট। এই লিফটে হচ্ছে বাইক নিয়ে মাউন্টেনের উপরে যায়, তারপর ওখান থেকে বাইকিং করে নিচে নামে। আমরা এখন আসছি এটা হচ্ছে গন্ডোলার টিকিট পয়েন্ট। তো আমরা প্রথমে গেছিলাম হচ্ছে, এখানে দুইটা গন্ডোলা আছে উপরে যাওয়ার জন্য। একটা হচ্ছে Whistler ভিলেজে Whistler মাউন্টেন, আর একটা হচ্ছে আপার ভিলেজ Blackcomb মাউন্টেন। তো Whistler ভিলেজে যাওয়ার পর দেখছি ওখানে অনেক ভিড়, প্রায় 1 ঘন্টা আমাদের লাইনে দাঁড়াইতে হতো। আমরা ওয়েট না করে আমরা ওখান থেকে ফ্রি শাটল বাস আছে একটা, 10 মিনিটের ওয়াক, বাসে আমাদের লাগছে 1 মিনিট। আমরা ওখান থেকে এসে এই যে এটা পাইছি পুরা ফাঁকা। এখন এখান থেকে আমরা টিকিট করব। এখান থেকে আমরা আপার, এটা হচ্ছে আপার ভিলেজ, এখান থেকে আমরা যাব Blackcomb মাউন্টেন। ওখান থেকে Peak 2 Peak Blackcomb থেকে আমরা যাব Whistler মাউন্টেন, Whistler মাউন্টেন থেকে আমরা নিচে নামবো গন্ডোলাতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা টিকিট পেয়ে গেছি দুইটা। এটা হচ্ছে $220 দুইটা টিকিটের। এটা হচ্ছে আমরা Blackcomb মাউন্টেন থেকে উপরে উঠবো একটা গন্ডোলা, দেন এই Peak 2 Peak Blackcomb থেকে Whistler, দেন Whistler মাউন্টেন থেকে আবার নিচে নামবো। So let's go.
Thank you. Yep, you guys are all good to go. Just jump straight on.
Thank you.
No worries.
আমরা গন্ডোলাতে চললাম, সো এক্সাইটেড। আমরা এখন গন্ডোলার ভিতরে, আমরা উঠতেছি উপরে। অনেক গরম, গরমে ঘেমে যাচ্ছি, প্রচন্ড রোদ। এটাই চাচ্ছিলাম সকাল থেকে, মেঘলা আকাশ দেখে
ওই যে দেখো মাউন্টেন বাইকের ওইখান দিয়ে যাচ্ছে।
শুধু বলতেছিলাম যে রোদ উঠুক রোদ উঠুক, এখন এমন রোদ উঠছে পুরা ঘামতেছি। আমরা এখন যাচ্ছি Blackcomb মাউন্টেন গন্ডোলায় চড়ে। এই মাউন্টেনের চূড়াটা হচ্ছে প্রায় 5700 ফুট উঁচুতে, এটার যে একদম টপ স্টেশন আছে। তো আমরা এখন অলমোস্ট, এটা একটা বেজ স্টেশন আছে প্রায় 3000 ফুটে, ওইটা আমরা পার হয়ে এসেছি। এবং আমার পিছে যদি আপনারা দেখেন তো দেখতে পাবেন আমরা কত উঁচুতে আছি, আমরা অলমোস্ট এই গন্ডোলাটার পিকে চলে আসছি। এটা যে সি টু স্কাই gondola ছিল ওটার চেয়েও বড়। এই গন্ডোলা হচ্ছে Peak 2 Peak Gondola হচ্ছে পুরো পৃথিবীর মধ্যে সবচাইতে বড় গন্ডোলা। পুরো পৃথিবীতে এত বড় গন্ডোলা, এত বড় কেবল কার, এত উঁচুতে ওঠে কোথাও নাই। আমরা সেটাতে উঠছি, আমরা সেটাতে করে যাচ্ছি। খুবই এক্সাইটেড, খুবই ভালো লাগতেছে। এত উঁচুতে আছি আমরা, প্রায় 4000 ফুট উপরে উঠে চলে আসছি। আর এটার বেজ স্টেশন হচ্ছে, এটার টপ স্টেশন হচ্ছে 5700 ফুটে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছে অসাধারণ কি লাগতেছে। আমরা মাউন্টেন টপে যাব, যে আপনাদেরকে মাউন্টেন টপের ভিউ দেখাবো। আমরা চলে এসেছি ব্ল্যাককম্বের পিকে, Blackcomb মাউন্টেনের পিকে। অসাধারণ দৃশ্য। আমরা মাউন্টেন টপে, চারপাশের পাহাড় এত সুন্দর, একদম মনোমুগ্ধকর। মন ভরে গেছে পাহাড়ের সৌন্দর্য দেখে, Blackcomb মাউন্টেনের সৌন্দর্য দেখে মন ভরে গেছে। এই যে দেখেন, অপূর্ব, অসাধারণ।
আমরা এখন ব্ল্যাককমের চূড়া থেকে আমরা আরেকটা গন্ডোলায় উঠবো, Peak 2 Peak gondola. এটা এই মাউন্টেনের চূড়া থেকে আরেকটা মাউন্টেন আমরা যাব। এটা হচ্ছে সারা পৃথিবীর সবচাইতে উঁচু, উচ্চতার দিক থেকে সবচাইতে উঁচু কেবল কার বা গন্ডোলা। চলেন আমাদের সাথে আমরা যাই Peak 2 Peak gondola. আমরা এখন গন্ডোলায় উঠবো। So excited. আমরা গন্ডোলাতে উঠলাম।
Blackcomb মাউন্টেনের গন্ডোলাটা চালু হয়েছিল 2018 সালে। তখন ছিল এটা বিশ্বের সবচেয়ে লম্বা ট্রাই কেবল গন্ডোলাগুলোর একটি। Blackcomb মাউন্টেনের ইতিহাস শুরু হয় 1980 সালে। তখন এটা ছিল Whistler মাউন্টেনের প্রতিদ্বন্দ্বী। দুই কোম্পানি প্রতিযোগিতা করে জায়গাটাকে পর্যটকদের স্বর্গ বানায়। 1997 সালে তারা এক হয়ে যায়, নতুন নাম হয় Whistler Blackcomb. আজ এটা উত্তর আমেরিকার সবচেয়ে বড় স্কি রিসোর্ট, যেখানে প্রতি বছর লাখ লাখ মানুষ আসে বরফ, অ্যাডভেঞ্চার আর প্রকৃতির খোঁজে। আমরা এখন আছি সবচেয়ে জনপ্রিয় এবং এই মাউন্টেনের সবচেয়ে বড় আকর্ষণ Peak 2 Peak গন্ডোলাতে। এটা পৃথিবীর একমাত্র গন্ডোলা যা দুইটা পাহাড়ের চূড়াকে যুক্ত করেছে Blackcomb থেকে Whistler মাউন্টেন পর্যন্ত। এটার দৈর্ঘ্য প্রায় 5 কিলোমিটার আর নিচে উপত্যকার গভীরতা প্রায় 450 মিটার। নির্মাণ শুরু হয় 2005 সালে, শেষ হয় 2008-এ। উদ্বোধনের পরে এটা পৃথিবীর সবচেয়ে লম্বা এবং উচ্চতার দিক থেকে গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করে। গন্ডোলার মাঝখানে এসে যখন নিচে তাকাই তখন দেখি কোনো পিলার নেই, পুরা কেবিনটা ঝুলতেছে শুধু স্টিল কেবলের উপরে। এক মুহূর্তের জন্য মনে হয় যেন আমি আকাশে ভাসতেছি। আর এই যে রোপগুলো, এগুলো আনা হয়েছিল একদম সুইজারল্যান্ড থেকে, এবং কি বিশাল এক কর্মযজ্ঞ ছিল এই Peak 2 Peak gondola বানানোর জন্য। পৃথিবীর হিস্ট্রিতে ইঞ্জিনিয়ারিং এর এক অলৌকিক অধ্যায়।
তারপরে তোমার কেমন লাগতেছে?
হাত পা কাঁপতেছে।
যে আসল ঘটনাটা আমাদেরকে একটু বলেন। এখন আমরা অ্যাকচুয়ালি এখন আবার ব্যাক করতেছি ব্ল্যাক কম্বে। এখন বলো কি কি হইলো ঘটনাটা?
ঘটনাটা কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ঘটনা হচ্ছে এখানে দুইটা মাউন্টেন আছে, একটা হচ্ছে ব্ল্যাককম, একটা Whistler Mountain.
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে যে এখন যে গন্ডোলাতে আমরা আছি এটার নাম হচ্ছে Peak 2 Peak gondola.
ওকে।
তো এই দুই গন্ডোলার দূরত্ব হচ্ছে, মানে দুই পাহাড়ের মাঝখানে দূরত্ব প্রায় 5 কিলোমিটার। তো আমরা ওই উপরের গন্ডোলা থেকে, মানে ওই মাউন্টেনের গন্ডোলা থেকে পুরা 15-20 মিনিট পার হয়ে ওই আরেক পাশে গেছি। যায় দেখি আমার ফোন নাই, আমার ফোন হারায় গেছে। তো ফোন হারায় গেছে মানে তো হারায় গেছে, পুরা দুইজনের ব্যাগ ট্যাগ সব খুঁজছি, খুঁজা কোনো ফোন টোন নাই, পুরা মন খারাপ। তারপরে আমরা হচ্ছে তৃপ্তি হচ্ছে আমার ফোনে কল দিছে, কল দেওয়ার পর সৌভাগ্যবশত ওই মাউন্টেনের স্টাফরা ফোনটা পাইছে। পাওয়ার পর ওরা ফোনটা
আবার কেউ একজন দিয়ে গেছে ওখানে।
অথবা কেউ একজন ফোনটা পেয়ে ভদ্রলোক ফোনটা ইনফরমেশন ডেস্কে দিয়ে গেছে। দিয়ে যাওয়ার পরে আমরা এখন আবার এই প্রায় 5 কিলোমিটার আমরা আবার এখন এক মাউন্টেন থেকে আরেক মাউন্টেনে আবার এই গন্ডোলায় করে পার হইতেছি। পার হয়ে আমরা ফোনটা নিব, নিয়ে আবার এই গন্ডোলায় করে আবার Whistler মাউন্টেনে যাব। এ হচ্ছে আজকের ঘটনা।
তাও ভালো যে,
তাও ভালো যে ফোনটা পাওয়া গেছে, এখনো হাতে পাই নাই কিন্তু।
হ্যাঁ, না ফোনটা পাওয়া গেছে সেটা ভালো, কিন্তু মানে এইটা যে যে কয়বার ইচ্ছা যাওয়া যায়, পিক টু পিকটা,
হ্যাঁ, এবং এটা সবচেয়ে বড় যে এটা যে গন্ডোলাটা আছে Peak 2 Peak gondola, এটা ওই এক টিকিটের আমাদের একটা টিকিটে আসলে টোটাল 3টা গন্ডোলা রাইড একটা আমরা পাবো, 3টা কেবল কার রাইড পাবো।
এটা আলাদা কোনো টিকিট করতে হয় না।
তো এটা আর বাকি দুইটা হচ্ছে একবার করে যাতায়াত করা যাবে, কিন্তু এটা যতবার ইচ্ছা ততবার Peak 2 Peak এই মাউন্টেন থেকে ওই মাউন্টেনে যাতায়াত করা যাবে। তো এটা হচ্ছে, এটার স্পিড এখন যাচ্ছে 7.5 কিলোমিটার পার আওয়ারে, এবং এটা আমরা এখন যাচ্ছি ওই পাশে, হোপ ফোনটা পাওয়া যাবে।
এই যে অবশেষে ফোন পাওয়া গেছে, আমরা ফোন নিয়ে আবার আমরা গন্ডোলায় করে হুইসলার মাউন্টেনে আসছি। এখন আমরা আছি হুইসলার মাউন্টেনে। চলেন মাউন্টেন আমরা ঘুরে দেখি, আসেন। সো এটা হচ্ছে অলিম্পিকের সাইন, এখানে উইন্টার অলিম্পিক হয়েছিল। এটা
Can I ask if you could grab a quick picture for me?
Yeah, sure.
Okay, thanks so much.
অনেক সুন্দর রাউন্ড হাউস লজ এখানে, এবং এখান থেকে আমরা আসছি Peak 2 Peak গন্ডোলাতে করে। তো এখানে ক্যাফেটেরিয়া, এখানে একটা আইসক্রিমের দোকান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেক মাউন্টেন বাইকার, সবাই এখান থেকে বাইকে করে তারপরে নিচে নামে। এখানে একটা হুইসলার আলপিন ট্রেল আছে, এখানে অ্যাট্রাকশন আছে top of the world, the Peak Express chair. So এটা আপাতত বন্ধ আছে এটা।
আমাদের পরবর্তী ভিডিও থাকবে journey to the top of the world. কোনোভাবেই এই ভিডিওটি মিস করবেন না। খুব শীঘ্রই দেখা হচ্ছে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।